শাকিবের রাজকীয় আগমন দেখে খুশিতে আত্মহারা হলেন অপু বিশ্বাস। Meril Prothom Alo award শোতে উপস্থিত হন Shakib khan. সেখানে উপস্থিত ছিলেন অপু বিশ্বাসও। অপু বিশ্বাস নিজেও ভাবতে পারেননি Shakib khan এভাবে উপস্থিত হবেন। Shakib খানের এমন আগমনে বেশ খুশি হয়েছেন তিনি। খানিকটা হাসি মুখে দেখা গিয়েছে তাকে। মঞ্চে বেশ রাজকীয়ভাবে উপস্থিত হন Shakib khan. সেখানে Shakib khan ছিল বিশেষ আকর্ষণ। সেখানে উপস্থিত হয়ে এবার ইতিহাস সৃষ্টি করলেন তিনি। তিনি এমন দুর্দান্ত লুকে সেখানে উপস্থিত হয়েছেন যে সেখানে থাকা প্রত্যেকটি লোক অবাক হয়েছেন। Meril Prothom Alo award শোতে বেশ দাপটের সাথে প্রবেশ করেছেন তিনি। মেরিল প্রথম আলোতে যখন তারকাদের ঝলমল, তখন বেজে উঠল তুফানের সুর। তখনই প্রথম রাজকীয়ভাবে উপস্থিত হন সেখানে। তবে সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন অপু বিশ্বাস। একসময়ের আপন মানুষকে পর্দার দূরত্বে দেখছিলেন তিনি। মুখে ছিল খানিকটা হাসি। Shakib khan যখন মঞ্চে উঠেন, পুরো অডিটোরিয়াম দাঁড়িয়ে উল্লাসে মেতে ওঠে। এই আয়োজনে Shakib খানের কনফিডেন্স এবং এক্সপ্রেশন মুগ্ধ করেছে সবাইকে। কেউ কেউ বলছেন, এটা তো কোনো অনুষ্ঠান নয়, Shakib খানের রাজ্য। এত তারকাদের ভিড়ে সেখানে শুধু Shakib খানের রাজত্ব চলেছে। চলচ্চিত্র পুরস্কারটা লুফে নিয়েছেন তিনি এবং পেয়েছেন বিশেষ সম্মাননা। অপু বিশ্বাস দূর থেকে তাকিয়ে দেখছিলেন শাকিবকে। তার চোখে ছিল তৃপ্তির হাসি। Shakib খানের এমন উপস্থিতি যেন স্বপ্নের মতো মনে হচ্ছিল তার কাছে। Shakib খানকে দেখে গর্বে ভেসে গেলেন অপু বিশ্বাস। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।